খাওয়া দাওয়ার পরে চলছে এখানে আড্ডা। এই সবুজ প্রকৃতির মাঝে তারা পরিবারকে নিয়ে এসে আনন্দের সহিত ছবি তুলতেছে এবং আড্ডা দিতেছে জিন্দা পার্কে। দুপুরে খাওয়ার পর সুন্দরভাবে বসে এখানে আড্ডা দিচ্ছে। আপনারা চাইলেও ফ্যামিলি নিয়ে এখানে প্রোগ্রাম করতে পারবেন, আত্মীয় স্বজন নিয়ে এরকম একটি বড় আয়োজন করতে পারবেন জিন্দা পার্কে। এবং খাওয়া দাওয়া খাওয়ার জন্য অর্ডার করতে পারবেন আপনারা জিন্দা পার্কের ভিতরে মহুয়া রেস্তোরাঁয়।